স্বাগত খেলার মাঠ ফেসবুক এবং ইউটিউব চ্যানেল, আপনাদের সাথে আছি আমি অনিক জাবের। এই মুহূর্তে অবস্থান করছি মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে কিন্তু বিপিএল এর দ্বিতীয় দিনের খেলা চলছে এবং সেখানে খুলনা চট্টগ্রামের সাথে লড়ছে। এই মুহূর্তে যে স্কোরটা দেখছি সেটা হচ্ছে খুলনা একশো ছয় রান করেছে দুই উইকেট হারিয়ে। তো গতকাল যে সমস্যাটা ছিল, টিকিট নিয়ে অনেক ভোগান্তি ছিল, অনেক মানুষ টিকিটের জন্য হাহুতাশ করেছিল, অনেকে টিকিট কাটতে পেরেছে কিন্তু স্টেডিয়ামের ভিতরে ঢুকতে পারেনি, যেটা নিয়ে কিন্তু অসন্তোষ ছিল অনেকের মাঝেই। এবং যে বিষয়টা, মানুষ কিন্তু দুই নাম্বার যে গেটটা আছে সেই গেটে কিন্তু ভাঙচুরও করেছিল অনেক দর্শক, সেই ব্যাপারটা ছিল। তবে আজকে টিকিটের কি অবস্থা? আজকে কিন্তু সেরকম ভিড় নেই, অনেকটাই কমে গেছে ভিড়। হঠাৎ করে এত ভিড় কমে গেল কেন? হয়তো এখন টিকিট মোটামুটি অনলাইনে এবং অফলাইনে সব জায়গায় পাওয়া যাচ্ছে। কয়েকজন টিকিট কেটেছে, আমি দেখতে পাচ্ছি একজনকার হাতে যে একটা টিকিট দেখতে পাচ্ছি, যে এই টিকিটটা আপনি কি অনলাইনে করেছেন?
জি জি, অনলাইনে কাটছি।
আর টিকিট করতে কি সমস্যা হয়েছে কিনা?
না, টিকিট করতে তেমন কোনো ভোগান্তি পোহাতে হয় নাই আমাদেরকে, সহজে অনলাইন থেকে কাটা যাচ্ছে এখন। আমাদের প্রসেসিংটা আপনার ওপেনই আছে, ভালো আছে, এগুলা আর কি সমস্যা হয় নাই।
তো কিভাবে কাটলেন, প্রসেসিংটা যদি একটু বলেন। তো উনি অনলাইন থেকে এই টিকিটটা কেটেছে এবং তাতে করে কোনো সমস্যা হয়নি। এখন টিকিট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে যেটা তিনি জানিয়েছেন। সে কারণে স্টেডিয়ামের বাইরের যে গেটগুলো আছে, যেখানে ভিড় লেগেছিল গতকালকে, দীর্ঘ লাইন ছিল, সেই লাইনটাও কিন্তু অনেকটা কমে গিয়েছে। তো আমি আরেকজনের সাথে কথা বলবো। আপনি খেলা দেখতে এসেছেন?
আমি খেলা আমাদের খেলা গেছে গতকাল ঢাকা ক্যাপিটালসে, আজকে মূলত খেলা দেখবো না, আগামী পরশু দিন আমাদের ঢাকার খেলা, সেদিনকে আমরা দেখব। আর মূলত আমরা শাকিব খানের জন্যই আমরা মূলত খেলা দেখার একটা আগ্রহ আছে। আমাদের সাকিব আল হাসান, আমরা যারা ক্রিকেট লাভার তারা সবসময় সাকিবকে কেউ বলতে পারবে না, তারে গালি দিই, তারে যা করি বকা দিই, তারে সরুমাল হাসান যত কিছু বলি, আমাদের শেষ ভালোবাসা বা ওয়ার্ল্ডে যদি একজন প্লেয়ার হয়ে থাকে, সাকিব আল হাসানের মতন প্লেয়ার তিনশো চারশো বছর পরেও একজন সাকিব আল হাসানের মতন প্লেয়ার হবে না, শুধু বাংলাদেশ না ওয়ার্ল্ডেই হবে না। মানে সাকিব আল হাসানের মতন একজন ভালো ক্যাপ্টেন থাকতে পারে, তার চেয়ে ভালো একজন বোলার থাকতে পারে, তার চেয়ে ভালো একজন ব্যাটসম্যান থাকতে পারে, কিন্তু ওভারঅল সাকিব আল হাসানের মতন প্লেয়ার বাংলাদেশে হবে না। সেই সেটা তো আমাদের কষ্ট আছে, তারপরও আমার একটু ভালো লাগতেছে যে আমাদের মেগাস্টার শাকিব খান সে একটা দল কিনছে, তার জন্য কিছুটা ভালো লাগতেছে যে শাকিব খান, সাকিব আল হাসানের অভাবটা শাকিব খান আমাদের পূরণ করবে। গতকাল শাকিব খান মাঠে আসছিল, যদিও আমাদের ম্যাচটা হেরে গেছে, যদিও আমাদের ম্যাচটা হেরে গেছে, না হারলে আমাদের ঢাকা ক্যাপিটালস মোটামুটি ভালো টিম করছে। কয়েকজন প্লেয়ার এখন তো আসে না, জেসন রয় এবং আমাদের জনসন চার্লস, তারা যদি দুইজন দলের সাথে যোগ হয় তাহলে অন্যরকম হয়ে যাবে। আমাদের পরের ম্যাচ আমরা জিতবো ইনশাল্লাহ, এটা আশা রাখতে পারি।
তিনি ঢাকা ক্যাপিটালসের সমর্থক, সাকিব আল হাসানের ফ্যান, এবং তিনি বলছেন যে সাকিব আল হাসান নেই কিন্তু শাকিব খান আছে, ঢাকা দলটা কিনেছে। আরেকজনকে দেখতে পাচ্ছি সাকিব আল হাসানের ফ্যান, তিনি একটা বড় পোস্টার নিয়ে আসছেন যেখানে লেখা, যদি ইতিহাস মুছে না যায় তবে পরবর্তী প্রজন্মকে জানিয়ে দিও আমি এই বেয়াদব সাকিবের ভক্ত ছিলাম। আচ্ছা, আপনি এই একটা ব্যানার নিয়ে আসছেন দেখছি, তো সাকিব আল হাসানকে মিস করছেন?
অবশ্যই, আমার বাড়ি মাগুরা জেলাতে, সাকিব ভাইয়ের ওয়ার্ডেই। তো আমি সাকিব ভাইকে খুব মিস করতেছি, কারণ সে ওয়ার্ল্ড ক্লাস একটা প্লেয়ার। তার মতন প্লেয়ার এখন আসবে কিনা বিশ্বে সেটাও বলা যায় না। ঠিক আছে, আমি সাকিব ভাইয়ের ভক্ত, সত্য সমালোচনার পরও আমি একজন সাকিব ভাইয়ের ভক্ত।
তো এখানে আরেকজনকে দেখতে পাচ্ছি যিনি টিকিট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই টিকিটটা কোথা থেকে কিভাবে কাটলেন?
টিকিটটা কাটা হয়েছে অনলাইন থেকে মূলত। আমি গতকালকে টিকিটটা অনলাইনে পেয়েছি, এজন্য কেটে রেখেছিলাম। যেহেতু হলো আগের দিন হলো টিকিট নিয়ে অনেক ধরনের হ্যাসেল ছিল, গেট ভাঙচুর হয়েছে, অনেকে টিকিট পেয়েছিলাম আমি নিজেও, কিন্তু হলো ঢুকতে পারি না, দুই ঘন্টা অলরেডি লেট হয়ে গেছে। এই জন্য এই জন্য আমি হলো আগে আগে টিকিট কেটে রাখছি। আজকে মোটামুটি হলো পরিবেশটা একদম হলো শান্ত, সবার হাতে মোটামুটি হলো টিকিট আছে আলহামদুলিল্লাহ। আর চট্টগ্রাম আজকে হলো সাপোর্ট করতেছি, ইনশাল্লাহ চট্টগ্রাম জিতবে আজকে।
খেলার সময় যে পরিবর্তন হয়েছে আজকে এগিয়ে নিয়ে আসা হয়েছে, এটা কি আপনারা জানেন?
জি না, এটা এটা জানানো হয়নি আমাদেরকে।
আইতে আইতে দশ ওভার শেষ।
আচ্ছা, আপনি একটু সামনের দিকে চলে আসবেন। আপনি বলছেন যে আপনি খেলার সময় পরিবর্তন হয়েছে জানেন না, আস্তে আস্তে দশ ওভার শেষ হয়ে গেছে, তো এই ব্যাপারটা কেন জানানো হয়নি নাকি?
এটা তো ভাই বলতে পারি না, এটা খুবই হতাশ। আমরা প্রিপারেশন নিয়ে আসছি, ঠিক আছে, সেই খুলনা থেকে আসছি, কিন্তু আচ্ছা এখন যে খেলা দশ ওভার শেষ, আস্তে আস্তে রাস্তার ভিতরে দেখছি, এটা খুবই হতাশাজনক। ঠিক আছে, এটা একটা অ্যানাউন্সমেন্ট বিসিবি থেকে কিংবা যে কোনোভাবে এটা আমরা আগে থেকে আশা করছিলাম, তাহলে আমরা আরো আগে চলে আসতাম।
তো আজকে খেলার সময়টা যে পরিবর্তন হয়েছে, বারোটার সময় একটা ম্যাচ শুরু হয়ে গেছে এবং পাঁচটার দিকে আরেকটা ম্যাচ শুরু হবে, সেই খবরটা কিন্তু অনেকেই জানে না, যার ফলে উনি খুলনা থেকে এসেছেন, আসতে আসতেই দশ ওভার প্রায় পেরিয়ে গিয়েছে, খেলা দেখতে পারেননি, সেই হতাশা তার মধ্যে আছে। আরো কয়েকজনের সাথে কথা বলে একটু জানার চেষ্টা করব যে এবারের বিপিএলটা কেমন দেখছেন, গত আগের বারের তুলনায় কি ভালো হচ্ছে কিনা?
আগের বারের তুলনায় ভালো হচ্ছে না, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, জনগণ নাই, মানুষ কম। আমি গাজীপুর থেকে আসছি, আমার বাড়ি শেরপুর, ঠিক আছে। আমি খেলা দেখার জন্য আসছি, জনগণ নাই, জনগণ ছাড়া তো আর খেলা হয় না, জনগণ হলে আসল, জনগণ ছাড়া খেলা হয় না। তাই ভাবছি খেলা দেখবো না, চলে যাব।
তো আপনি গাজীপুর থেকে এসে খেলা দেখবেন না বলছেন, তো গতকালকেও কিন্তু অনেক ভিড় ছিল,
আমি টেলিভিশনে দেখছি, কিন্তু আমি আসি নাই। আজকে আসছিলাম যে আজকে খেলাটা দেখবো, কিন্তু সাধারণ মানুষের উপস্থিতি কম, এর জন্য আমি খেলা দেখবো না।
সাধারণ মানুষের উপস্থিতি কম থাকার কারণে উনি খেলা দেখতে চাইছেন না। আপনি খেলা দেখতে এসেছেন, কোন দলকে সাপোর্ট করছেন?
আহ, ভাই আমি আজকে আমার বাসায় দিকে আমি আজকে খেলা দেখতে আসি না। কালকে আমার টিম বরিশাল খেলছে, তো কালকে আমি খেলা দেখছি এবং আহ, কালকে যে পরিমাণ দর্শক হচ্ছে, কালকের তুলনায় আজকে একদম নাই বললেই চলে দর্শক। তো এই দর্শক নাইগা এর পিছনে অনেক বিষয় আছে, যে যেরকম যে টিকিট ম্যানেজমেন্টের একটা বিষয়, ঠিক আছে, তারা অনেক জয়ঝামেলা করে যে যে সময় নিতে আসে, ওই অনেক সময় কাউন্টারে টিকিট থাকা সত্ত্বেও তারা টিকিট কি করে নাই বললা দর্শকরা ই করে দেয়। কালকে যে দর্শক হয়রানির শিকার হয়েছে, এই হয়রানির কারণে তারা মনে করছে যে আজকেও এরকম হয়রানির শিকার হবো। এই ভুল ধারণা থেকেই অনেক মানুষ আসতেছে না। আমার যেটা মনে হলো যে এরকমটা হয়। তাছাড়া আমি আমার বাসায় এই জায়গায় স্টেডিয়ামের সাথে আমি সবসময় এই জায়গায় দেখি খেলা বা দর্শক আসা যাওয়ার বিষয়ে দেখি।
একটা জিনিস কি, আমরা দুই দিন সকাল থেকে আট ঘন্টা করে ওয়েট করছি, কাউন্টার থেকে টিকিট পাই নাই। তারপর ব্ল্যাকার থেকে অনলাইনে টিকিট কাটছিল, দুইটা টিকিট কেটে নিছি। এখন আছি, এখন বলতেছে একটা টিকিট ভালো আর একটা টিকিট ফেক। আর ষোলো ঘন্টা আমরা দাঁড়ায় ছিলাম, টিকিট পাই নাই। আজকে আছি, দুইটা টিকিট কাটছিলাম অনলাইনে, বলতেছে একটা দিয়ে অলরেডি একজন প্রবেশ করছে। আমার বোন খেলা দেখবো, হ্যাঁ টিকিট বলতেছে জাল।
মানে টিকিট জাল।
তাহলে ভাবেন আমরা আট ঘন্টা কাউন্টারে দুই দিন দাঁড়ায় আছিলাম, দুই দিন আছি আট ঘন্টা আট ঘন্টা ষোলো ঘন্টা দাঁড়ায় আছিলাম সকাল থেকে। কাউন্টারে বলে টিকিট নাই, আর ব্ল্যাকারদের কাছে অভাব নাই। আর এখন আছি দুইটা টিকিট কাটে, একটা ফেক আর একটা ভালো।
আচ্ছা, তিনি বলছেন তিনি দুইটা টিকিট কেটেছেন, তার একটা টিকিট দিয়ে আগেই একজন স্টেডিয়ামে প্রবেশ করেছে, তিনি সেটা জানেন না এবং তিনি দুজন সহ তার বোনকে নিয়ে খেলা দেখতে আসছেন, ঢুকতে পারছেন না কারণ একটা টিকিট অলরেডি ইউজ হয়ে গেছে। এই ব্যাপারটা নিয়ে তিনি অভিযোগ করছিলেন। আর একজন জানিয়েছিলেন যে গতকাল যে স্টেডিয়ামের বাইরে অনেক গ্যাঞ্জাম হয়েছিল, ঝামেলা হয়েছিল, প্রচুর ভিড় ছিল, সেসব টেলিভিশনের পর্দায় এবং অনলাইনে অনেকেই দেখেছে, দেখে কিন্তু আজকে আগ্রহ হারিয়ে ফেলেছে অনেকটা যে এই গ্যাঞ্জাম, এই ভিড়ের মধ্যে খেলা দেখতে যাব, সেই বিষয়টা জানাচ্ছিলেন যে এই তিনি এজন্য অনেকেই খেলা দেখতে আসেননি। তো আবার অনেকের মুখে আমরা শুনছি যে টিকিটটা মোটামুটি এখন অনলাইনে অ্যাভেলেবেল হওয়ার কারণে এই ভিড়টা কমে গিয়েছে, দীর্ঘ লাইনটাও কমে গিয়েছে। আমরা দু একজনের সাথে আরো কথা বলার চেষ্টা করব যে আপনি কোত্থেকে এসেছেন খেলা দেখতে?
খুলনা থেকে, খুলনা খালিশপুর।
খুলনা থেকে। ভিতরে যাননি কেন?
ভিতরে টিকিট পাইনি ভাই, অনেক দূর থেকে আসার পরে টিকিট না পাওয়ার কারণে বাইরে বাইরে ঘুরতেছি।
অনলাইনে যে টিকিট দিচ্ছে সেটা জানেন?
অনলাইনে জানি, কিন্তু অনলাইনে কাটেনি যে এখানে এসে এখান থেকে টিকিট নিয়ে খেলা দেখবো। যে আরো আগে আসছি, দুদিন আগে আসছি আমরা, এখানে আত্মীয় স্বজনের বাসাতে আছে।
তো তিনি খুলনা থেকে এসেছেন, টিকিট কিভাবে কাটতে হয় বা কাটতে হবে সেটাও তিনি জানেন না। এই মুহূর্তে খেলা চলছে কিন্তু খুলনা আর চট্টগ্রাম কিংসের। খুলনা কিন্তু একশো সতেরো রান করে ফেলেছে চার উইকেট হারিয়ে, যেখানে মোহাম্মদ নাইম ছাব্বিশ রান করে ছাব্বিশ রানের একটা ইনিংস খেলেছে। মিরাজ কিন্তু, মোহাম্মদ মিরাজ খুলনার অধিনায়ক, যাকে শেষ মুহূর্তে এসে খুলনা দল অধিনায়কত্ব দিয়েছে, সেই মোহাম্মদ মিরাজ কিন্তু আঠারো বলে আঠারো রানের একটা ইনিংস খেলেছে। এছাড়াও খুলনা চার উইকেট হারিয়ে একশো সতেরো রান করেছে। তো আজকের দিনের যে খেলাটা, সময়টা এগিয়ে আনা হয়েছে, প্রথম ম্যাচ শুরু হবে বারোটায়, পরের ম্যাচ শুরু হবে পাঁচটায়, থার্টি ফার্স্ট নাইট। সে কারণে ডিএমপি থেকে কোনো ধরনের যাতে শেষের ম্যাচটা যেটা, ওটা শেষ হতে হতে মোটামুটি রাত হয়ে যায়। যাতে কোনো ধরনের ঝামেলা না হয় সে কারণে কিন্তু খেলার সময়টা একটু পরিবর্তন করা হয়েছে, যেটা অনেকেই জানে না, যার কারণে কিন্তু তারা স্টেডিয়ামে ঢুকতে বা খেলা দেখতে তাদের সমস্যা হয়ে গিয়েছে, কারণ তার টাইম শিডিউলটা ফিক্সড করে রওনা দিয়েছিল। একজন খুলনা থেকে এসেছিল, কিন্তু রাস্তায় দশ ওভার শেষ হয়ে গিয়েছে, সেটা নিয়ে তাদের আক্ষেপ আছে। এই ছিল এখন পর্যন্ত এই মিরপুর স্টেডিয়ামের সবশেষ আপডেট। পরবর্তী আপডেট আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব, আপনাদের সাথে থাকবো আমি অনিক জাবের।